আরো উৎসাহিত করে তাদেরকে এগিয়ে নেওয়া যায়, ইনশাল্লাহ আমাদের জাতি উপকৃত হবে এবং এই দরবার উপকৃত হবে। ফার্সিতে একটা ছেলে বক্তৃতা দিছে, খুব চমৎকার বক্তৃতা দিছে। আমরা আশা করব এই দরবার থেকে এই জাতীয় আরো অনেক অনেক ছাত্র বের হবে। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, সারা Bangladesh এর মধ্যে এই মাদ্রাসা 10 নম্বর স্থান অধিকার করছে, এতে আমরা অত্যন্ত খুশি এবং দোয়া করবো যেন আরো ভালো করে। Thank you.
আলহামদুলিল্লাহ, আপনারা সকলে আমরা জানি যে গত বছর বেফাকের পরীক্ষায় হেফজখানা থেকে আমাদের মাদ্রাসায় সারা Bangladesh এ একজন দ্বিতীয় স্থান অধিকার করেছিল। তো এবছর 18 জন ছাত্র তারা হাফেজে কোরআন হয়ে হেফজ সম্পন্ন করেছে। এখন আমরা আমাদের শায়েখের মানে দস্তে মোবারকের মাধ্যমে তাদেরকে দস্তারে ফজিলত প্রদান করব। 18 জন। মেহরবানি, তোমরা আসো। এক নম্বর হলো হাফেজ রেজাউল করিম, পিতা মোহাম্মদ আলমগীর হোসেন, থানা ধামরাই, জেলা ঢাকা। জি, হাফেজ মোহাম্মদ রেজাউল করিম, পিতা মোহাম্মদ আলমগীর হোসেন, ধামরাই, ঢাকা। দ্বিতীয় হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা মুজাফফর খন্দকার, থানা হরিরামপুর, জেলা মানিকগঞ্জ। তৃতীয়ত হাফেজ মোহাম্মদ ফরিদ হোসেন, পিতা খায়রুল বাশার, থানা কোতোয়ালি, জেলা যশোর। চতুর্থ হাফেজ মোহাম্মদ সুলাইমান মোল্লা, পিতা মোহাম্মদ আজহার মোল্লা, থানা সেবালয়, জেলা মানিকগঞ্জ। পঞ্চম হাফেজ মোহাম্মদ ইসহাক সর্দার, পিতা মোহাম্মদ ইব্রাহিম সর্দার, থানা শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ। ষষ্ঠত হাফেজ মোহাম্মদ আলিফ সর্দার, পিতা মোহাম্মদ টুকু সর্দার, থানা সাথিয়া, জেলা পাবনা। সপ্তম হাফেজ মোহাম্মদ কিবরিয়া, পিতা মোহাম্মদ হাতেম আলী, থানা শ্রীপুর, জেলা টাঙ্গাইল। অষ্টম হাফেজ মোহাম্মদ মাজহারুল ইসলাম, পিতা মোহাম্মদ রুস্তম আলী, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। নবম হাফেজ মোহাম্মদ ফাহিম আহমদ, পিতা মোহাম্মদ SM Almas Uddin, থানা আশুলিয়া, জেলা ঢাকা। দশম হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল বাতেন মোল্লা, থানা কসবা, জেলা বিবাড়িয়া। একাদশ হাফেজ মোহাম্মদ হাফিজুল ইসলাম, পিতা মোহাম্মদ কারি আবুল কাশেম, থানা কোতোয়ালি, জেলা ফরিদপুর। দ্বাদশ হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুস সামাদ, থানা কালিহাতি, জেলা টাঙ্গাইল। ত্রয়োদশ হাফেজ মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, পিতা আব্দুল মান্নান, থানা কোতোয়ালি, জেলা ফরিদপুর। চতুর্দশ হাফেজ মোহাম্মদ আবু জাফর আলী, পিতা মোহাম্মদ আব্দুল হাদি, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। পঞ্চদশ হাফেজ মোহাম্মদ জুবাইর আহমেদ, পিতা মোহাম্মদ আকরাম মোল্লা, থানা শ্রীপুর, জেলা গাজীপুর। ষষ্ঠদশ হাফেজ মোহাম্মদ শাহিন আলম, পিতা বাহারুদ্দিন, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। সপ্তমদশ হাফেজ মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল হক দফাদার, থানা কলাউড়া, জেলা সাতক্ষীরা। অষ্টদশ মানে 18তম হাফেজ মোহাম্মদ নাইমুল ইসলাম, পিতা মোহাম্মদ আফাজউদ্দিন, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ। আলহামদুলিল্লাহ, এবছর আমাদের মাদ্রাসা থেকে এই 18 জন ছাত্র পুরা কোরআনে করিম হিফজ সম্পন্ন করে তারা হাফেজ কোরআন হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুব যেন আমার শায়েখের বরকতে কবুল করে নেন এবং তাদের বরকতে যেন আল্লাহ পাক আমাদেরকেও কবুল করে নেন। আমিন। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে জানেন যে আমাদের মাদ্রাসার এই অগ্রযাত্রায় গোটা Bangladesh এর বিশেষ করে কওমি অঙ্গনের একটা বিশেষ নজর আমাদের উপরে পড়েছে। আমাদের ছাত্র সংকুলান হচ্ছে না, যার কারণে আমাদের মাদ্রাসার কাজ অব্যাহতভাবে চলছে। এই কাজের জন্য আমাদের সিমেন্টের প্রয়োজন। আমাদের শায়েখ এবং মুর্শিদ কেবলা সব।